Happy Holi.
Happy Holi.
সবে সকাল হলো, এখনো দিনের আলো ঠিকঠাক ফুটে ওঠেনি। এই বছর কিন্তু ও সারা রাত্রিরেও কাজ কমপ্লিট করতে পারলো না। গতবার ঠিক সকাল 6টার মধ্যে হয়ে গিয়েছিল, যদিও এবার এখনো সকাল 6টা বাজেনি, 5টা 20-25 হবে। কি গো, আর কতক্ষণ?
এখনো 14 পিস 21 পিস বেলুন ফোলাতে হবে।
21 পিস বেলুন ফোলাতে হবে, তারপরে কমপ্লিট হবে।
21 পিস,
তবে যাই বলো, দারুণ সুন্দর লাগছে, ভীষণ খুবই সুন্দর লাগছে। পুরো কাজটা হয়ে যাক। এইদিকে বেলুন ঝোলানো হয়ে গেছে, এইদিকের বেলুন ঝোলানো বাদ আছে।
না এদিকে আর ঝোলাতে হবে না, ওপরে দিতে হবে।
আচ্ছা, ওপরে দেবে তাই তো?
হ্যাঁ, এদিকটাকে দেবো না। আর
সারাটা রাত না ঘুমিয়ে গতবারের মতো এবারও সাজালো, কিন্তু গতবার তো যাই হোক ঘুমিয়েছিল একটু, 5টার সময় মানে কমপ্লিট হয়ে গেছে, 6টার সময় আমাকে দেখিয়েছিল, সারপ্রাইজ দিয়েছিল।
গতবার হ্যাঁ।
কিন্তু এবার আমি নিজেই উঠে পড়েছি। একটু সকাল সকাল না উঠলে অনেক কাজ থাকে, তো সেই কারণেই। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখানে চায়ের আসর বসেছে, সবার চা খাওয়া কমপ্লিট। চা ঠান্ডা হয়ে গেছে, আমার যা বলছে চা গরম করে দেবো, আর চায়ের নেশাই নেই আবার গরম।
এবার যদি কেউ কোথাও যায় ফ্লাক্স করে চা নিয়ে যাওয়ার, চায় গরম চায় গরম করে,
ওটা সব থেকে ভালো।
হ্যাঁ, বিক্রি হবে গোটা। হ্যাঁ, গোটা বিক্রি হবে।
আমি ঠিক বলিনি? ফ্লাক্স করে চা নিয়ে
দেখো আজকে আমি 1 নম্বর, তোমাদের আগে স্নান করে ফেলেছি,
হ্যাঁ, ট্রেনে তো চাইবেই,
ওই দেখো, আয়া আয়া ডাকলো তো
হ্যাঁ, বিশাল ব্যাপার, উঠেছো তো আগে।
ও ডাকলো তো তোমার দাদা।
উঠেছিও আগে। ঠাকুরের পায়ে আবির ফাবির দিলাম।
তাহলে তুমি আজকে কি মেয়ে?
হ্যাঁ, আজকে শোনাবে
লক্ষ্মী মেয়ে।
না, ও আগে ওঠেনি।
মা আগে উঠেছে, তারপরে আমি উঠেছি।
তাহলে তোমার বৌমা কি মেয়ে আজকে?
ও সোনা মেয়ে।
আমার দুজন
মায়ের অগ্নি পরীক্ষা নিয়ে। হ্যাঁ মা, এই যে তোমার মেয়ে আর এই যে তোমার বৌমা, বলো তো কোনটা সোনা মেয়ে?
এটা কেমন বদমাইশ। তিনটি এক নাও।
তো বলতে হবে না।
আমি মানবো না, কম বেশি করতে হবে তোমার।
কম বেশি কি করে করবে?
তাহলে তোমার দিকেই মনে হয় যাবে।
কম বেশি করলে তো অসুবিধা আছে।
আমি জানি।
হ্যাঁ, ও পাগল, ওই দিকেই যাবে। হ্যাঁ দেখো,
মা বিপদে পড়ে গিয়েছে।
বলছি ও পাগল।
ওই দিকেই যাবে।
তোমার ধরো দুটো বৌমাও আছে, দুটো মেয়েও আছে, তাহলে
না, আমি বলেছি। হ্যাঁ,
মা একদিকে মাকে চারদিকে যেতে হবে একসঙ্গে।
তা আমি তো বলছি মেয়েও দুটো ভালো, বউ দুটো ভালো, এইটাই ভালো।
হ্যাঁ,
তার করতে কাউকে শোনাও বলতে হবে না, কাউকে খারাপও বলতে হবে না,
যাকে বলবো সে করবে তাতে।
হ্যাঁ, তুমি তো কাউকে একা বলতে পারবে না, তোমার বিপদ আছে।
সবাই। হ্যাঁ।
আমার যা পরিস্থিতি আমার মা জানে না।
আচ্ছা সিরিয়াস, দেখো সিরিয়াস।
বাবা, ওর পরিস্থিতি বলে খুব।
ওর পরিস্থিতি খুব শোচনীয়।
আমার পায়ে খুব যন্ত্রণা,
আচ্ছা, এই জন্য আবিরটা মাখা যাবে না, না
কখন থেকে বলছি হাঁটতে পারছি না, আমি কোথাও যেতে পারছি না, দেখতে পারছি না, নাহলে আমি বস্তা মেয়ে
তোমাকে কোলে করে আমরা বসিয়ে এনে আবির মাখিয়ে কোলে করে আবার চান করিয়ে
পারবো
চান করে দেবো,
দেবো,
না,
গোপাল ঠাকুরের মতো।
গোপাল ঠাকুরের মতো।
তাতে হলেও বাড়ি ছেড়ে চলে যাবো।
পায়ে বাজাবি করে।
বলছে বাড়ি ছেড়ে চলে যাবো।
হ্যাঁ, তবু
দিদিকে বললাম, দুই দিদিকেই বললাম, মানে যাকে আর ননদকে, যে তোমরা ফলগুলো কুচিয়ে পেস্ট করো, কারণ আমি তো পেস্ট করতে একটু ভয় পাই, এর আগেও তোমাদেরকে বলেছি। এখন আমি আলমারি থেকে শাড়ি টাড়ি বের করবো, আমার যে কটা সাদা শাড়ি আছে সব কটাই বের করবো, বলবো সবাই পরো, তার মধ্যে থেকে একটা সাদা শাড়ি আমিও পরে নেবো। আর চুলটা শুকালে চুল টুল বাঁধতে হবে, মানে একটু সাজুগুজু করতে হবে আর কি, হালকা করে, বেশি না। আবার বলছে সেফটি পিন দিয়ে বেলুনগুলো ফুটো করে দিবা, সাংঘাতিক শাশুড়ি মা তুমি।
সব ফুটো করে দেবো আমি। আমি ছোট না।
ও দেখো এখানে সব ব্যবস্থা, তুমি তো থাকবে না, আমার খুব খারাপ লাগছে। আজকে আমার বড় মাসির বাড়ি আয়োজন আছে, মানে নারায়ণ পুজো, মেশোর বাৎসরিক, আমাদেরও কিন্তু নিমন্ত্রণ আছে, কিন্তু আমি এগুলো ফেলে কি করে যাই, ওই জন্য মা এখানে একটু দেখা করে গেল, আর বড় মাসির বাড়ি যাবে। মা পুরো দিন থাকলে আমি খুব খুশি হতাম। সিদ্ধির শরবতের দুধ চলে এসছে, কিন্তু শরবত যে বানাবে সে ঘুমাচ্ছে দিদি এখনো, সারা রাত্রির জায়গায় এগুলো বানিয়ে ফেলে।
দুধটা তো গরম হোক, ওগুলো তো ইয়ে হোক, পেস্ট হোক।
হ্যাঁ ওগুলো সব রেডি হোক, তারপরে ও যা করবে করবে। এই যে এখন সিদ্ধি পাতা পেস্ট হচ্ছে, সবকিছু পেস্ট হয়ে গেছে। আর দুধটা জুড়াতে দেওয়া হয়েছে, দুধ জাল দেওয়া হয়েছে। এই যে দুধটা জুড়াতে দেওয়া হয়েছে, দুধে একটা কালো রঙের কি যেন পড়েছে, তুলে ফেলতে হবে। আর এই আপেল পেস্ট, তবে আপেলটার কালার এরকম হয়ে গেছে, এরকমই হয়, গতবার একদম কালো কালো হয়ে গেছিল। আর সিদ্ধিটা বানাবে হচ্ছে কর্তামশাই, ও গেছে একটুখানি বাইরের দিকে, আসুক, আসলে তারপরে বানাবে। এত সুন্দর করে যে আমি সেজেছি, কি হবে কি হবে যখন সবাই খেলতে শুরু করবে, 10টা মিনিটও টাইম লাগবে না, পুরো একদম ভূত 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 ভূত। তো পুরো সাজতে ইচ্ছা করছে। রান্নার ভীষণ আওয়াজ হচ্ছে, দেখি রান্না কতদূর হলো। এখানটায় মানে রোদ্দুর আসবে বলে এটা দিয়ে দিয়েছে।
না না, গ্যাসে হাওয়া লাগছে বলে
আচ্ছা ওভেনটাই ডিস্টার্ব হচ্ছিল, এখন কি আর হচ্ছে?
ওই একই, কিছু করার নেই। ওটার ভিতরে জাম আছে,
ধারার ওভেন না,
জাম আছে। ওইটাতে বসানো যেত, কিন্তু ওইটা এই কড়াইটা তো খাববে না।
না খাবে না, ওইটাই সমস্যা। এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, এবার আমি মিশিয়ে নেবো। দেখো দুধটা কি সুন্দর সর পড়েছে, উফ দারুণ লাগছে দেখতে। হাতাটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু আমার মিশানোর সুবিধার জন্য আমি এই হাতাটাই নিলাম। আচ্ছা ঢালো, আমি মিশাচ্ছি। দাও আপেল পেস্ট দাও প্রথমে, দেখো ছিটকাবে। এটা নিচু করে ঢালো, নিচু করে ঢালো, গামলাটা নিচু করে ঢালো। হ্যাঁ
হাতেটা দাও ওখানে, হাতেটা দাও ওইখানে, ওইখানে হাতেটা
নাও, দাঁড়াও একটুখানি দুধ তুলে দিই এতে। গামলাটা ধুয়ে ভালো করে নেওয়া হবে। আচ্ছা এবার এটা দিয়ে দাও সন্দেশ। সব গামলাগুলো ধুয়ে ধুয়ে ভালো করে দিতে হবে। তুমি কিন্তু কিশমিশটা কম এনেছো।
দিয়ে দেবো।
হ্যাঁ দাও।
দাও থালা থেকে ভালো করে।
থালায় নেই আর, তো দিয়ে দিয়েছি।
এবার জাদু মন্ত্রটা ঢেলে দাও।
জাদু মন্ত্রটা ছেঁকতে হবে।
ছাঁকনি করে? কেন, পেস্ট করেছে তো।
পেস্ট করলেও ছাঁকতে হবে।
পেস্ট করলে ছাঁকতে হয় না, কিচ্ছু পাবে না। ঢালো, একদম মিহি করে পেস্ট করা। বাচ্চারা রং খেলা শুরু করে দিয়েছে, রাস্তায় চেঁচামেচি হচ্ছে। এই হচ্ছে জাদু মন্ত্র। এটা দেওয়ার পরেই একদম কালো হয়ে যাবে, ভীষণ কালো হয়ে যাবে। দাও, আর দিও না, আর দিও না। কারা কারা আজকের দিনে এই শরবতটা খাবে অবশ্যই কমেন্টে জানাবে, কেমন? আমি খাবো না।
চিনি দিয়েছো?
হ্যাঁ,
চিনি
না, চিনিটা দেওয়া হয়নি এখনো, চিনির কৌটোটা নিয়ে আসতে হবে। চিনিটা অল্পই দিই,
হ্যাঁ, 100 গ্রাম মতন দাও,
কারণ আপেল তারপরে ওই সন্দেশ।
ব্যাস ব্যাস ব্যাস।
সৈনি বলছে বাহ, দেখে ভালো লাগছে সৈনি, কিন্তু কালারটা কেমন হয়ে গেছে বল। এখন এই হাঁড়ির মধ্যে ভরা হবে। হাঁড়ি দুটো ধোয়া হয়েছে তো?
হ্যাঁ,
শরবতের জন্য বরফ জমানো হয়েছে। কালকে কালকে কি আজকে ভোরবেলায় দেখি, হ্যাঁ একদম বরফ হয়ে গেছে। শরবতের মধ্যে একটু করে বরফ দিলে টেস্ট লাগবে খেতে। আজকের এই বসন্তের দিনে আবির দিয়ে কতটা রাঙাতে পারবো দিনটাকে সেটা জানি না, কিন্তু খুশির রঙে কিন্তু আজকে দিনটাকে খুব সুন্দর করে রাঙিয়ে তুলবো। আর আমিও চাইবো, আমরা সবাই চাইবো আজকের দিনটা তোমাদের খুব সুন্দর কাটুক, ভালো কাটুক। তাই সবাই একসাথে বলবো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এবার মানে এতক্ষণ হোলি খেলা হয়েছে, ওই দেখো রাজু সাইড হয়ে গেল, কি চালাক। এতক্ষণ হোলি খেলা কোনো রকম হচ্ছিল, এবার ভালো করে হবে। আসলে এদিকটায় শোনা দেখি। এবার একটু একটু স্লোতে প্রণামের পর্বটা মিটে গেলে। আর সুন্দর কি বলছে, আমাকে কেউ যেন না দেয়।
না চিনতে পারবে নাকি আমাকে?
এই সবাই আয়, সবাই আয়, রং খেলবো। আমি তো তোদের ডাকছিলাম, পেলাম না।
বেটাই সব
হ্যাপি হোলি। এই তো, ও দিদি আসো, কালারিং করবো তো। দক্ষিণ ভারতের হিরোকে একটু কালারিং করি আজকে।
দেখো
ভালো করে করে দাও কালারটা।
এবার ধরেছি আমি বাপিকে। তবে বিশ্বাস করো, কে যে কোথা থেকে এসে রং মাখিয়ে দেয় কিচ্ছু বুঝতে পারা যায় না। অনেক সময় তো পিছন থেকে এসে দেখি কে মাথায় আবির ঢেলে দিল, মানে কি বল, ওরে বাবরে কর্তা কিন্নি হোলি খেলছে তো, দারুণ সিন। আমার ননদ তো কিছুতেই রেডি হবে না। আমি বললাম যে একটা সাদা শাড়ি পরো কি অন্য যে কোনো শাড়ি পরো, পরবেই না। যাক, ও যে সেজেগুজে একটু আমাদের সামনে এসছে, আনন্দ করেছে, কীর্তন এসছিল তখন খুব আনন্দ করেছে, এতে আমি কিন্তু ভীষণ খুশি। আর দেখো সবাই কেমন মানে রঙিন হয়ে উঠেছে।
সত্যিই তাই, হ্যাপি হোলি বলে যত আবির সব উঠোনে। উঠোনটা কিন্তু দারুণ লাগছে দেখতে, বলো কি সুন্দর কালারিং হয়ে গেছে। মাটি যে উঠোনে আছে সেটা বুঝতেই পারা যাচ্ছে না। আবিরের থালায় সব কালারগুলো একসাথে হয়ে কেমন একটা কালো কালো ভাব হয়েছে। আর আমাদের পুচু নিজেই হ্যাপি হোলি করছে। রাজু এতক্ষণ লুকিয়েছিল, বাইরে আসাতেই একটু রং লাগালাম। এ বাবা, আমাকে যে পিছন দিয়ে কে ভূত করলো আমি বুঝতেই পারছি না। তো পরে আমি বুঝতে পেরেছি যে কারা আমাকে ভূত করেছে। ওই দেখো, একে একে ভূত সবাই হবেই, কেউ খালি নেই। পিছনে আমার বাবাও খালি নেই, শুধুমাত্র মায়ের শরীরটা খারাপ বলে মাকে দেওয়া হয়নি। এখন তো একরকম আনন্দ হচ্ছে, একটুখানি পরেই বাড়িতে কীর্তন আসবে, তখন কিন্তু আবার অন্যরকম মজা হবে। আচ্ছা, আমি না ঠিক বুঝতে পারছি না, আমার দিকে যে তাকাচ্ছে সেই হাসছে, তবু মুখটা আমি একটু পরিষ্কার করে আবিরগুলো মুছে নিলাম। আমাকে কি খুব বীভৎস লাগছে দেখতে? আর আমি মানে বুঝে উঠতে পারছি না, এত নাক মুখ দিয়ে আবির ঢুকছে না, সে আর বলার কথা না। তবে হ্যাঁ, আমি কিন্তু একটা জিনিস খুব অপছন্দ করি, সেটা হলো রং। ওই যে রঙগুলো হয় না জলে গুলে গুলে দেয়, ওগুলো আমি মাখি না, ভালো লাগে না। আর ছোটোবেলা থেকে আমি কোনোদিনই রং খেলিনি, রঙের ভয়ে ঘরের ভিতর বসে থাকতাম, নয়তোবা যখন একদম ছোটো ছিলাম কেউ রং দিতে আসলে কান্না জুড়ে দিতাম। আর দেখো এখন পরিস্থিতি মানুষকে কত বদলে দেয়, যত দিন যায় মানুষ বদলায়। তো সেই কারণেই আমার রঙের ভয়টা চলে গেছে। তবে সবাই খুব খুশি হয়েছি, আমরা বাড়ির সবাই একসাথে, পাড়া থেকেও অনেকজন এসেছিলো, কি সুন্দর হোলি খেলেছি। আরে হোলি খেললেই শুধু হবে, এদিকে খাওয়া দাওয়ার দিকেও তো একটু খেয়াল রাখতে হবে নাকি? মাসি চলে এসেছে, তো মাসি একটু খেয়াল করে ওই খিচুড়ি তরকারি সব জায়গায় জায়গায় রেখে দিচ্ছে। আমাদের মৌমিতা 10 ফেল করেছে, যার জন্য সবার শেষে এসছে। আসলে তা না, ও বাপের বাড়ি গেছিলো তো। হ্যাঁ, লিপস্টিক খেয়ে নিয়েছি বাবা, লিপস্টিক কাজল যা ছিল সব খেয়ে নিয়েছি। স্নান কমপ্লিট হলো, আর ও এসছে ঘন্টাখানেক হলো, মানে তুমি যখন এসছো আমাদের খেলা তখন শেষ প্রান্তে।
কপাল আমার করে দিয়ে না,
আর ওকে তাছাড়া দেওয়া হতো না, ওর শরীরটা খুব একটা ভালো নেই।
আমাকে একটু করে দিয়ে না।
শোনা চুপ করো, কথা বলছি সবার সাথে। ওর শরীরটা খুব একটা ভালো নেই, ও যদি সময় আসতো তবু ওকে দেওয়া হতো না। তো যাই হোক, বসো, খাওয়া দাওয়া কখন করবো? 1:45 বাজে। ঠিক আছে।
পেন।
আর এটা এত কথা বলতে পারে, ওরে বাপরে বাপরে। পেনটা আমি দিচ্ছি, দাঁড়া। এই কানের দেখো কেমন রং লেগে গেছে, কানের দুটো ধুতে হবে, হলুদ একদম।
হলুদ আবির পড়েছে আর মানে দিয়েছে, পুরো পাথরে পাথরে সেট হয়ে গেছে। এখন বিকেল 4টে মতো বাজে, সবার খাওয়া হয়ে গেছে। আমি আর খাওয়া দাওয়া কিছু শেয়ার করিনি, দেখা যাক কতটা কি আছে খাবার দাবার। ওরে বাপরে, অনেকটা খিচুড়ি রয়ে গেছে তো। খিচুড়ি ফুরিয়ে গেলেই ভালো হতো, কারণ রাত্রিবেলায় খিচুড়ি খাওয়া যায় না, একবার খেয়ে আর একবার খিচুড়িটা ঠিক ভালো লাগে না। তরকারি রয়েছে, তরকারি বেশ খানিকটাও রয়েছে। আর এই গামলায় তো পুরো এক গামলা ধরা। আবার এখানেও মনে হয় একটু, না এখানে আর খিচুড়ি তরকারি নেই। যাই হোক, তবু ভালোই খিচুড়ি রয়েছে। সকাল থেকে দোলের আনন্দ, খাওয়া দাওয়া সবটাই কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি আর কন্টিনিউ করবো না, এখানেই শেষ করে দেবো। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে থেকে। সবাইকে গুড নাইট, নয় তো সবাইকে টাটা।